নমস্কার, Vedanta Healing চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আপামর জনসাধারণ, প্রকৃত মানুষেরা যারা সনাতনে বিশ্বাসী এবং যারা সনাতনে আগামী দিনে বিশ্বাসী হতে চলেছেন, এই ধ্যান ধারণার যারা জীবনের প্রত্যেকটি ছন্দে, কর্মে, তরঙ্গে যে সনাতনের বৈদিক শাস্ত্রের যে পদ্ধতি রয়েছে, সেই পদ্ধতি জীবনের প্রতিটি অঙ্গে অঙ্গে নিত্যসঙ্গী করে নিতে চলেছেন বা যারা করে উঠেছেন ইতিমধ্যেই, পথ চলা শুরু হয়ে গেছে, তাদের প্রত্যেককেই এক অভিনন্দন। এই অভিনন্দন বার্তার মাধ্যমে মানুষের মধ্যে অন্তরে সনাতনী ভাবধারা ও সনাতনী কার্যধারা প্রত্যেক ক্ষেত্রে পথের পাথেয় হয়ে উঠুক, এই আশা ও কামনা করে আজকের যে বক্তব্য, সেই বক্তব্য অতি সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে উপস্থাপিত হবে, যার মাধ্যমে আপনারা আগামী দিনের যে দিগন্তের নীল শুভ্র আকাশের মেঘের যে হাতছানি, সেই হাতছানি সনাতনী যে চিন্তাধারা, যে জনমানসের মধ্যে সনাতনীর যে ভাবধারা প্রচার করার জন্য আপনারা প্রতিজ্ঞাবদ্ধ, তার দিকে এগিয়ে যাবেন। আমরা জানি যে মঙ্গলের যে তিনটে রাশি, তার উপরে স্বয়ং বজরংবলী হনুমানজির অশেষ কৃপা রয়েছে। এই রাশিগুলিতে মঙ্গলের রাশি হওয়ার জন্য এবং মঙ্গলের যে আশীর্বাদ সেইগুলো থাকার জন্য, তার সাথে সাথে শুভ ভাব থাকার জন্য হনুমানজির এক বিশেষ আশীর্বাদ এই রাশিগুলির উপর রয়েছে। এই রাশিগুলির মধ্যে সর্বপ্রথম মেষ রাশি, দ্বিতীয় মকর রাশি ও তৃতীয় বৃশ্চিক রাশি। এই রাশিগুলির উপর সর্বদাই হনুমানজির কৃপা বর্ষণ হয়, কৃপা বর্ষণ হয়ে থাকে এবং এই রাশির জাতক জাতিকেরা মানুষের মধ্যে অনেক কিছু ভাবনা চিন্তার যে প্রকাশ, সেই প্রকাশ দিব্যমান করে তোলার জন্য সর্বদাই সচেষ্ট থাকেন। তাদের মধ্যে এক অভূতপূর্ব যে চিন্তাধারা, সেই চিন্তাধারার মধ্যে তারা নিজেদেরকে এগিয়ে চলে নিয়ে যান। এনাদের সাথে ভালো ব্যবহার করলে ভালো ব্যবহার পাওয়া যায়, আবার এনাদের কেউ ক্ষতি করে থাকলে তার ফল যিনি করেছেন ক্ষতি তাদেরকে পরে হলেও ভুগতে হয়। পাঁচ বছর দশ বছর পরেও তারা তাদের প্রাপ্ত ফল ভোগ করেন। সুতরাং এই রাশির জাতক জাতিকারা অত্যন্ত নিজেদের যে চিন্তাভাবনা, সেই চিন্তাভাবনার মধ্যে হনুমানজির যে দর্শন, সেই দর্শনের প্রতিচ্ছবি পাওয়া যায়। এর সাথে সাথে কোনো খুঁত বা ছোট ছোট বিষয়ে ভুল ধরা ইত্যাদি জিনিসগুলো বেশিরভাগ ক্ষেত্রে, সবসময় নয় কিন্তু কিছু কিছু তার সঙ্গে যে যোগসাজশ রয়েছে, যে গোচর রয়েছে, সেগুলো নক্ষত্র ইত্যাদিগুলো বিচার্য বিষয়। কিন্তু ছোটোখাটো বিষয়ে ভুল ধরা, গুছিয়ে রাখা, স্বল্পের মধ্যে নানা রকম ছোটোখাটো যেগুলো সাধারণভাবে চোখে পড়ে না সেগুলো চোখে পড়া, সেগুলোর মধ্যে কোনটা আরও ভালো করে সাজিয়ে তোলা যায় সেইগুলো কন্যা রাশির জাতক জাতিকারা অনেক বেশিভাবেই করে থাকে। তবে তার মধ্যে কন্যা রাশির কিছু জাতক জাতিকারা নাও করতে পারে, কারণ তাদের সাথে যে নক্ষত্র, গোচর এবং অন্যান্য যে বিষয়গুলো থাকে তার যে মিলিত ফল, সেই মিলিত ফলের প্রভাবও এর জন্য দায়ী হয়। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে যে কন্যা রাশির জাতক জাতিকারা একটু খুঁতখুঁতে এবং ছোটোখাটো বিষয়গুলোকে নিয়ে খুব সাজিয়ে এবং আরও ভালো কিভাবে হতে পারে, এটা করলে ভালো হতো, এটা আরও করলে এইভাবে করলে সেইভাবে করলে আরও ভালো হতো, এই ধরনের চিন্তাভাবনার মধ্য দিয়ে কন্যা রাশির জাতক জাতিকারা এগিয়ে চলে। এবং কন্যা রাশির সাথে যে সমস্ত জাতক জাতিকারা থাকেন বা যাদের কাছাকাছি তারা থাকেন, সর্বদাই তাদের ভুল ধরা এবং খুঁতখুঁতে বিষয়গুলো পরিলক্ষিত হয়। সেই জন্য এই ধরনের জাতক জাতিকারা পরিচ্ছন্নতা এবং অন্যান্য বিষয়গুলো, ছোটোখাটো বিষয়গুলো খুব খুব সূক্ষ্মভাবে নজর দিয়ে পরিলক্ষিত করে সেগুলোকে কিভাবে আরও সুন্দর থেকে সুন্দরতর করে তোলা যায় সেগুলো লক্ষ্য রাখেন।
আমরা জানি বাঙালিদের মধ্যে একটা প্রতিযোগিতা, একটা সুন্দর প্রতিযোগিতা বা মিষ্টি প্রতিযোগিতা বা মধুর প্রতিযোগিতা যেটাকে বলা যায়, সেটা অনাদিকাল ধরে ঘটি এবং বাঙালদের মধ্যে চলে আসছে। একটা খুনসুটি, একটা খাওয়া দাওয়া বা একটা যে সাংস্কৃতিক যে ভিন্নতা, সেই ভিন্নতা নিয়ে যে চিন্তাভাবনা, সেটা নিয়ে সুন্দর একটা যে পার্থক্য, সেই পার্থক্যের মধ্যে একটা টক ঝাল মিষ্টি বিষয়ে অনন্তকাল ধরে আমরা দেখে আসছি। বিশেষত ঘটিরা গৌড়ীয় যে গৌড় ছিল, গৌড় অঞ্চলের মানুষজন সেখান থেকেই ছড়িয়ে পড়েছে। গৌড় থেকে গৌড়ীয়, গৌড়ীয় থেকে গৌড়ী, গৌড়ী থেকে গড়ি, গড়ি থেকে গটি, গটি থেকে ঘটি, এইভাবে ভাষান্তর হয়ে হয়ে কালক্রমে ঘটি বর্তমানে নামকরণে অভিহিত হয়। এনারা একটু মিষ্টি জাতীয় খাবার বেশি পছন্দ করেন এবং নানান ধরনের মিষ্টি এবং তরকারির মধ্যেও একটু মিষ্টি দেওয়ার প্রবণতা রয়েছে। এদের নানা ধরনের বিষয়ের মধ্যে মিষ্টতা বেশি লক্ষিত হয়, কারণ এই সমস্ত অঞ্চলে যে খেজুর গুড় তৈরির যে একটা রীতি বা প্রথা ছিল, সেটা ঘটিরা খুব সুন্দরভাবে সেগুলো করতে পারতেন এবং নানা পদ মিষ্টি মিষ্টান্ন তৈরি করতে তারা খুবই ভালো পারতেন। অন্যদিকে প্রকৃত যে বঙ্গ অঞ্চল, সেই বঙ্গদ্বীপ ছিল পূর্ববঙ্গের দক্ষিণ দিকের অংশ, একটা দ্বীপ বলতে পারেন। সেখানে বঙ্গোপসাগরের থেকে বিভিন্ন দেশ বিদেশের মানুষেরা এসে বাণিজ্য সমুদ্রপথে চালাতেন। ফলে সেখানকার নানা জাতি মানুষ সেখানে উপস্থিত হয়ে নানা ধরনের খাদ্যাভ্যাস তৈরি করেছেন এবং বিশেষত পর্তুগিজরা এখানে লঙ্কা নিয়ে আসেন এবং লঙ্কার ব্যবহার ওই অঞ্চলে ব্যাপকভাবে তারপরে শুরু হয় এবং বিভিন্ন ধরনের খাবারের মধ্যে লঙ্কার ব্যবহার অনেক বেশি বেড়ে যায়। তার ফলে যে বঙ্গদেশের লোক, তাদেরকে বঙ্গা বা বঙ্গাল থেকে বাঙাল এইভাবে অভিহিত করা হয়। তারা বাঙাল নামে অভিহিত হয়ে যায় এবং তাদের সাংস্কৃতিক যে ভিন্নতা এবং খাবারের মধ্যে খুব ঝাল খাওয়ার যে রীতি রয়েছে, সেই রীতির সঙ্গে ঘটিদের মধ্যে একটা পার্থক্য পরিলক্ষিত হয় এবং সমুদ্র উপকূল অঞ্চলের বাসিন্দা বলে তাদের মধ্যে সমুদ্রের বা সামুদ্রিক যে খাবার, বিশেষত মাছ, এবং মাছ শুকিয়ে রেখে সেগুলো খাবারের যে প্রবণতা, সেই প্রবণতা বা রীতি অনেক বেশি দিন ধরে এবং অনেক বেশি করে সেগুলো চলে আসছিল। এইভাবে ঘটি ও বাঙালদের মধ্যে সাংস্কৃতিক ঐতিহ্য, খাওয়া দাওয়া মধ্যে একটা পার্থক্য পরিলক্ষিত হয়। এইভাবে প্রত্যেকটি জীবনযাত্রার মধ্যে বৃহৎ ভারতবর্ষের প্রত্যেকটি জাতিগোষ্ঠীর মধ্যে এইভাবে যে বিবর্তন, সেই বিবর্তনের মাধ্যমে ছোট ছোট জাতি তারা নিজেদের স্বকীয়তা বা স্বাতন্ত্র্য লাভ করে নিজেদের পরিচয় জনমানসের সাহায্য সামনে তারা তুলে ধরেন। তাদের কথাবার্তা, তাদের আচার আচরণ, তাদের শব্দচয়ন, তাদের খাদ্যাভ্যাস, তাদের সাংস্কৃতিক গান, নাচ, কবিতা, আঁকা থেকে শুরু করে প্রতি ক্ষেত্রে তাদের যে স্বাতন্ত্র্য যে ভাব রয়েছে, তাদের যে স্বকীয়তা রয়েছে, তাদের যে পৃথকতা রয়েছে, সেই ব্যাপারগুলো সবার সামনে ধীরে ধীরে উঠে আসতে থাকে। এই জন্য ভারতবর্ষের প্রত্যেক পঞ্চাশ কিলোমিটারে বা একশো কিলোমিটারের মধ্যে মানুষের ভাষা, খাদ্যাভ্যাস, রীতিনীতি, চলাফেরা, আদব কায়দা প্রত্যেকটার মধ্যে পরিবর্তন এবং ভিন্নতা লক্ষ্য করা যায়। এই হলো আমাদের যে বিবিধতা। এই বিবিধতার মধ্যে আমরা একতার সাথে এগিয়ে চলেছি। আমরা রবীন্দ্রনাথের ভাষায়, যেটা মহামানবের মিলন তীর্থ, বিভিন্ন দেশ বিদেশ থেকে বিভিন্ন জাতি, বিভিন্ন বর্ণ, বিভিন্ন ধর্ম এবং বিভিন্ন ধরনের মানুষজন এই ভারতবর্ষের যে প্রাকৃতিক প্রাচুর্য, সেই প্রাকৃতিক প্রাচুর্যের লোভে দিনে দিনে, বছরে বছরে, যুগে যুগে এসে অবতীর্ণ হন এবং ভারতীয়তার মধ্যে নিজেরা একাত্ম বোধ করেন। এর ফলে ভারতের বিবিধতার যে সীমাহীন যে বিষয়, যেটা পৃথিবীর আর কোথায় দেখা যায় না, কোথাও দেখা যায় না, সেই বিবিধতার মধ্যে মানুষের যে বিবর্তন, সেই বিবর্তন নিয়ে আমরা আগামী দিনে এগিয়ে চলেছি। এবং এই যে বৈচিত্র্যের মধ্যে ঐক্য, সেই বৈচিত্র্য যে কত বিশাল এবং কত বৃহৎ, সেই বৈচিত্র্যের মধ্যে আমরা এত বছর যে ঐক্যের সাথে আমাদের দেশকে সগৌরবে এগিয়ে নিয়ে চলেছি এবং পৃথিবীর শ্রেষ্ঠ আসনের দিকে আমরা আমাদের ভারতের মতন ভারত মাতার যে মুকুট, সেই মুকুট আমরা তার শিরে ধার্য করতে চলেছি, তার জন্য আর বেশি দিন অপেক্ষা করতে হবে না। আপনারা যদি সকলে সচেষ্ট হন এবং ভারতীয়ত্ব ও সনাতন বৈদিক যে যে সংস্কৃতি, সেই সংস্কৃতির প্রচারে আপনারা যদি মানসিকভাবে নিজেদেরকে আরও প্রতিজ্ঞাবদ্ধ করে এগিয়ে নিয়ে যান, তাহলে সেদিন আর বেশি দূরে নয় যেদিন আমাদের ভারত মাতার মাথায় সর্বশ্রেষ্ঠ মুকুট উঠবে। সুতরাং আমরা অনেকগুলো বিষয় নিয়ে আজকে জানলাম। এইভাবে নানা ধরনের বিষয় নিয়ে আমরা আলোচনা করে যাব। এর মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে ভারত যে কত বিশাল, কত প্রাচীন এবং সনাতন যে চিরন্তন এবং অন্তহীন, যার কোনো শুরু বা শেষ কিছুই নেই, সেই সম্পর্কে অনেক অনেক বিষয়, অন্তহীন বিষয় ধীরে ধীরে আপনাদের সামনে উন্মোচিত হবে এবং সেই বিষয়গুলো নিয়ে আপনারা নিজেদের মতো করে পরিবার, বন্ধু বান্ধব, আত্মীয়দের মধ্যে আলোচনা করবেন এবং নিজেদের মতামত আপনারা কমেন্টে লিখবেন, যাতে আরও বিষয় আমরা মানুষের মধ্যে ছড়িয়ে দিতে পারি এবং মানুষকে এই সমস্ত বিষয় নিয়ে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করতে পারি। ধন্যবাদ। জয় মা কালী, জয় মা জগদ্ধাত্রী, জয় মা দুর্গা, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রী।